দেখেন আপনারা দেখেন আমার সামনে যে লোক বসে আছে, এটা কি খায় দেখেন, মুখে দাঁড়িয়ে, হ্যাঁ, লম্বা টুপি, নামাজ পড়ছে, নামাজ পড়ে এসে খাচ্ছে খাচ্ছে পিৎজা। কেন? ওই তো খাবার ছিল। আপনারা দেখায় যে এগুলো আছে, এগুলো কিন্তু একেবারে ডেঞ্জারাস খাবার। যারা ওয়ার্ল্ড রিনাউন্ড শেখ তারা আমার পেশেন্ট, তারা অসুস্থ, অসহায়, রোগের সামনে অসহায়। masjid nabawi তে অনেকে মানে খাবার বিলি করছে কি জানেন, বিরাট বিরাট ব্রেড, একদম প্রসেস করা হুইট, মানে আপনি ওয়ান ডলারে আপনি স্যান্ডউইচ পাচ্ছেন, কিন্তু আপনি যেটা সালাদ খাবেন ফাইভ সিক্স ডলার হবে। দেখেন লাইনটা লম্বা, দেখেন লম্বা লাইন না, মানে কি জানেন, লম্বা লাইন মানে হচ্ছে এখানে সবচেয়ে বেশি জাঙ্ক, যেগুলো পিৎজা, স্যান্ডউইচ, এগুলো বিক্রি করা হচ্ছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন masjid nabawi র সামনে জোহর নামাজ পড়ে আমরা খাবার জন্য যাব। তো একটা জিনিস আজকে বুঝে বলবো যে আমরা ধার্মিক যারা নিজেকে দাবি করি বা ধর্ম জানি, বুঝি বা প্র্যাকটিস করি, তারাও যে জিনিসটা বুঝে না এবং যে কারণে মানুষ অসুস্থ হচ্ছি, মানে নিজেরা না বুঝে অসুস্থ হচ্ছি, সেটা তুলে ধরবো আমি। কিন্তু অ্যাজ এ মুসলিম তো অসুস্থ হতে পারে না, মানে আনলেস ইউনো আল্লাহ আর পরীক্ষা, সেটা ভিন্ন কথা। কিন্তু ইন জেনারেল মুসলিম হবে সুস্থ, মুসলিমের মধ্যে কোরআন আছে, হাদিস আছে, তাদের ধর্মের জ্ঞান আছে। আমাদের সুস্থ থাকার জন্য, হিলিংয়ের জন্য আল্লাহ কোরআনের জন্য, কোরআনটা এনাফ। আল্লাহ বলছে কোরআনটা হচ্ছে শেফা আমাদের জন্য, কারণ এখানে প্রত্যেকটা খাবারের প্রত্যেক নাম ধরে বলা আছে, ওদের জীবন আচরণের, চিন্তা চেতনার, স্পিরিচুয়াল আপনার সব কিছু বলা আছে। কিন্তু আমরা মানে একটা জিনিস না বোঝার কারণে যে কোরআনে যে কথা বলা আছে এটা আমাদের জীবন খাবার ক্ষেত্রে প্রযোজ্য, কারণ খাবার কথা কোরআনে বারবার করে বলা আছে। তো আমি লাঞ্চ করতে যাবো, দেখেন দেখো দেখাচ্ছি, এদিকে দেখেন, আমি এখন লাঞ্চ করতে যাচ্ছি ম্যাকডোনাল্ডস, এবং তার পাশে আছে পিৎজা হাট। তো দেখেন আপনারা দেখেন আমার সামনে যে লোক বসে আছে, এটা কি খায় দেখেন, মুখে দাঁড়িয়ে, হ্যাঁ, লম্বা টুপি, নামাজ পড়ছে, নামাজ পড়ে এসে খাচ্ছে খাচ্ছে পিৎজা। কেন? ওই তো খাবার ছিল, আপনি খুঁজে মানে পেতেই পারতেন, কিন্তু খাচ্ছে কি দেখেন। এবং আমি যদি ভিতরে গিয়ে দেখে আপনারা দেখায় যে এগুলো আছে, এগুলো কিন্তু একেবারে ডেঞ্জারাস খাবার। তাহলে আমি নামাজ পড়লাম, ভালো কাজ করলাম, ইসলামে একটা জিনিস মানলাম, কিন্তু ইসলামে যে মানে আল্লাহ নির্দেশ দেয়া আছে যে তোমরা রং খাবার খাবা না, তোমরা কিছু রং খাবার পরে ঢুকাবা না, তোমরা পিওর এবং তাইয়ের দেখে মানে পুষ্টিকর দেখে খাবা, আমরা এই জিনিসটা বুঝি না। যার কারণে দেখা যাচ্ছে কি একজন মুসলিম স্কলার, হ্যাঁ, সেও কিন্তু খাবারটা বুঝে না, রং খাবারই খায়। এবং আমি দেখেছি যারা বেশি ধার্মিক তারা বেশি তারা বেশি অসুস্থ। মানে আমার হাতে ওয়ার্ল্ড ওয়াইড এই মুহূর্তে তিরিশ জন শেখ আছে, তিরিশ জন যারা ওয়ার্ল্ড রিনাউন্ড শেখ তারা আমার পেশেন্ট। হ্যাঁ, এবং আমি বুঝি না এত বড় স্কলার, এত বড় কোরআনের তাফসির কারক, এত বড় মানে হাদিসের বিশারদ, তারা অসুস্থ, অসহায়, রোগের সামনে অসহায়। তারাও জানে যে কালিজিরা খাবার মানে হিলিং, তারা কিন্তু কালিজিরা খায় না, কিন্তু হয়তো হয়তো খায়, কালজিরা খেলেও যেটা ভুল যেটা করে সেটাকে বুঝতে পারছেন? ভুলটা হচ্ছে যে মানে রং টাইমে গিয়ে ঘুমায়। দেখা সুন্নাহ বলা আছে যে আপনি কখন ঘুমাইতে হবে, কিন্তু সুন্নাহ টাইমে না ঘুমিয়ে একজন ইমাম সাহেব ঠিকমতো ঘুমাচ্ছে না। ইভেন ইমাম না, ধরুন আপনার একজন সকালে ঘুম থেকে উঠে সবাই নাস্তা করে, তাই না? রাসূলুল্লাহ তো করেন নাই, রাসূল সকালে উঠে কি খেয়েছেন সেই খাবারটা খায় না। কিন্তু সকালে উঠে আমি দেখেছি মসজিদ নববীতে অনেকে মানে খাবার বিলি করছে, কি জানেন, বিরাট বিরাট ব্রেড, একদম প্রসেস করা হুইট। জাস্ট জাস্ট চিন্তা করুন, সে কিন্তু সবের আশা করতেছে, মানে করতেছে সবের আশা, কিন্তু কিন্তু হয়তো গুনাহ হবে না, সে জানে না। দেখেন এই যে আমেরিকার সুগারির ডোনাট, বুঝলেন, ডোনাট ডোনাট তো খুব ডেঞ্জারাস না, মানে ফুললি সুগারি একটা একটা ডোনাট দেখেন এখানে আছে। তাহলে আমি মানে খাবার খুঁজতে আমাকে একটু কষ্ট করতে হচ্ছে, কারণ সবাই এই খাবার খায়, এগুলো সবচেয়ে ডিমান্ড, এগুলো একদম মসজিদের পাশে আছে, মানে খুব ডিমান্ডিং, তাই না? আপনি যখন খাবার কিনতে যাবেন দেখবেন যে খাবারটা আপনার ভালো, এটা কিন্তু মানে দামটা একটু বেশি, কারণ জানেন মানুষ খায় না। কারণ ধরেন যে একটা সালাদ বাড়ে, হ্যাঁ, বা একটা একটা ভালো রান্না করা মাছ বা রান্না করা ল্যাম্ব বা গোট, হ্যাঁ, সাথে রাইস দেওয়া, দাম কিন্তু অনেক বেশি। জানেন এখানে এখানে একটা স্যান্ডউইচ এক ডলার আছে, এক ডলার, যেটা ম্যাক চিকেন বলা হয়, আমেরিকাতে আছে, কিন্তু আমেরিকান চেঞ্জ অফ, তো চেঞ্জ অফ হওয়ার কারণে এখানকার দাম ওখানকার দামটা একই রকম, হুম, একরকম তারা একই দাম মেনটেন করে। মানে আপনি ওয়ান ডলারে আপনি স্যান্ডউইচ পাচ্ছেন, কিন্তু আপনি যেটা সালাদ খাবেন ফাইভ সিক্স ডলার হবে। কারণ কেন? কারণ আমরা তো খাই না, আমরা তো যদি আমরা যদি খেতাম সঠিক খাবারটা, ওটা থাকতো ফ্রন্টে, ওটার দাম হয়তো কম। দাম বেশি হচ্ছে কেন? আমরা কম খাই, এটা দোকানদাররা পড়াতে পারে না, তারা খুব ফ্রি কাস্টমার চায়, তার জন্য এটা আনলে নষ্ট হয়, দাম বাড়াতে হয়। তো আমি আপনাদের দেখাবো, দেখেন আমরা আজকে যে খাবার খাবারটা খুঁজে নিব। আমরা যারা অসুস্থ যারা আছি, দেখুন অসুস্থতা অনেক ক্ষেত্রে হাতের কামাই, অনেক ক্ষেত্রে আমাদের গুণাগারের জন্য আল্লাহ তাআলা অসুস্থতা দেয়, বাট বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয়েছে আমরা একদম ইচ্ছে করেই, যেটা আল্লাহ বলছে তোমরা নিজের ধ্বংসের কাজ করো না, হ্যাঁ, না আমাদের খুশি হওয়ার চেষ্টা করি, না আমাদের মধ্যে আমরা ইউনো চেষ্টা করি যে কীভাবে বেশি নফল পড়া যায়, কীভাবে বেশি ইউনো আর বেশি সূরাগুলা মানে ভালো খুশির সাথে পড়া যায়, হ্যাঁ, অর্থ সব বুঝে পড়া যায়, এটা চেষ্টা করি। কিন্তু কিন্তু খাবার ক্ষেত্রে এসে আমরা মানে অতটুকু না করি, অ্যাটলিস্ট বেসিকটা করার চেষ্টা করি। যেখানে জাঙ্ক ফুড, যেখানে দেখেন লাইনটা লম্বা, দেখেন লম্বা লাইন না, মানে কি জানেন, লম্বা লাইন মানে হচ্ছে এখানে সবচেয়ে বেশি জাঙ্ক, যেগুলা পিৎজা, স্যান্ডউইচ, এগুলো বিক্রি করা হচ্ছে। হ্যাঁ দেখেন আমরা যাবো একবার সালাদ বারে যাবো, যেখানে fish, chicken, salad, vegetable, soup এগুলো পাওয়া যায়। দেখবেন না এখানে কেউ না, দেখবেন এই দেখেন আসছে, দেখেন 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 মানুষজন কম, দেখেন এই যে কেউ নাই কিন্তু, হ্যাঁ বুঝতে পারছেন, এখানে কেউ আসে নাই, অবাক আমরা এসে এখানে। আর ওখানে দেখেন জাঙ্ক ফুড, দেখেন কি ভিড়। তো আমরা এখন খাবারটা নিবো, দেখেন কীভাবে চুজ করে আপনার দেখাই, মোটামুটি খাবার আর কি। Can I can I order from here?
Where?
Bakso.
What is this?
This is meatball beef, noodle and soup and vegetable. And this is noodle and chicken soup and mixed meat.
Okay, noodle made of rice or bread or wheat? Sister, can I get this one too? Uh, this one. What, what is this?
Oh, this is not coming.
Not coming?
Finish, yeah.
Delicious but not available, right? So you have only this one, right? And okay, give me give me both.
And this. This one or this one?
Both, two items. Uh, দেখেন আমরা দুইটা জিনিস অর্ডার দেবো।
Ini ayam bakar.
একটা হচ্ছে যে এটা ডিম, রাইস, সালাদ, ভেজিটেবল, চিকেন।
Nanti will be closing kan.
আর এখানে আছে rice and noodles, salad, tofu, soybean থেকে টোফু বানানো হয় আর কি। এটা একটা সম্ভবত ফিশ বল হবে, একটা টমেটো কেঁচা টমেটো সস আছে। তো দেখুন, মানে আমি বলছি এটা পারফেক্ট ফুড, বাট এটা মোটামুটি পারফেক্ট ফুড, মোটামুটি ভালো খাবার, অ্যাটলিস্ট পয়জনাস কিছু নাই এখানে। হ্যাঁ, এখানে হুইট নাই, সুগার সুগার নাই, তেল নাই। হ্যাঁ, তেল তো ভালো, কিন্তু এইতে তো ভালো তেল রাখবে না, ওই তেলটা ওদের নাই। তার মানে আপনার চাইলেই আপনি যদি মানে মানে একটা খাবার বেছে নিতে পারেন। কিন্তু আমরা এই জিনিসটা বুঝলাম না যে আমরা সব কিছু করবো, ধর্মে একটা মানবো একটা মানবো না, তো আমরা অসুস্থ হবো না? হবোই তো না। তখন বলবো আল্লাহ আমি কি দোষ করলাম, আমরা এত রোগ হলো কেন? তো আলহামদুলিল্লাহ খাবারটা আমরা নিয়ে আসছি। দেখেন দেখাচ্ছি আপনাদেরকে, এখানে স্প্রাউটেড বিন, মানে বিনকে স্প্রাউট করা, হ্যাঁ স্প্রাউটেড বিন আর ফিশ কাবাব, ফিশ কি বলে বল, ফিশ বল। তারপর দেখেন ব্রাউন রাইস, সালাদ, ডিম, ঝাল। ঝাল ঝাল আমার খুব প্রিয়, আপনারা জানেন ঝাল খাওয়া উচিত। হুম হুম তেলও আছে। তারপরে ফিশ, তারপর চিকেন। তার মানে আমরা বুঝি না যে আমাদের ধর্ম এটা কমপ্লিট ধর্ম। শুধু নামাজে খুশি আনতে হবে না, খাওয়ারও খুশি আনতে হবে, চিন্তায় কথায় সব কাজে খুশি আনতে হবে। তাহলে আমরা সত্যিকারে রিয়েল ওয়েলবিং যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা শিখিয়েছেন সে আসতে পারবো। আদারওয়াইজ আমরা কি হবো? আমরা দেখেন আমি একটু আগে বসছিলাম, আমার একটু পাশে এদিকে ওই পাশে পুরো পিৎজা নিয়ে বসছে, সুবহানাল্লাহ। মানে পিৎজার মধ্যে কি আছে, মানে একদম অনেকগুলা মানে সিস্টার, মানে পাঁচ সাতজন মহিলা একদম নিকাব পরা বিরাট পিৎজা নিয়ে বসছে। কি চিজ, যেটা রিয়েল চিজ না তো ফ্যাট, মানে তারা একটু পরে গিয়ে নামাজ পড়বে, অসুস্থ হবে। তো ভাই আমি যেটা বলছিলাম, আসেন আমরা আমাদের ধর্মটাকে বুঝি। আমাদের ধর্ম যারা মানতে পারে না, অসুস্থ হওয়ার কোনো সুযোগ নেই। আপনি যেখানে থাকবেন ভালো থাকবেন, অসুস্থতা হতেই পারে, কিন্তু ইন জেনারেল সবাই প্রত্যেকটা মানুষ cancer or some kind of disease নিয়ে মারা যাবে। That's not the sunnah, that's not the life of Prophet Islam he had when he was in the time of uh, his era. So we have to wake up, we have to get back to our deen, no? Otherwise you'll be responsible. You are violating Allah's order. Rasul Islam দেখিয়ে দিয়েছেন তিনি কী খাবার খেতেন। আজকে যে মানুষের তৈরি করা এই ডেঞ্জারাস খাবারগুলো থাকি, আমরা নামাজে খুশু আনি, খাবারে খুশি আনি, চিন্তায় খুশু আনি। আল্লাহ আমাদের সবাইকে মাফ করুক, সবাই আমরা জান্নাতের পথে হাঁটতে পারি। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা আপনাদের স্বাস্থ্য বিষয়ক যে কোনো প্রশ্ন, যে কোনো পরামর্শ, যে কোনো সাজেশন আমাকে কমেন্ট সেকশনে দিবেন। আমি যথাসাধ্য দ্রুত উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনাদের পরামর্শ অনুযায়ী আমি পরবর্তী ভিডিও এবং টপিক ঠিক করতে পারবো। মনে রাখবেন, আপনাদের দোয়ায়, ভালোবাসায় এবং পরামর্শে আজকে আমি ডক্টর মজিবুল হক আপনাদের সবার এত কাছাকাছি আসতে পেরেছি এবং সবার জন্য স্বাস্থ্য বিষয়ক উপকারে এই ভিডিওগুলো করতে পেরেছি। আপনারা এই ভিডিওগুলো সবাইকে দিবেন, যাতে করে আমার এই ভালো কাজের অংশীদার আপনারাও হতে পারেন ইনশাআল্লাহ। আপনি আপনার স্বাস্থ্য সমস্যার জন্য যে কোনো বিষয়ের যে কোনো সাপ্লিমেন্ট চান, আমাদের ওয়েবসাইটে ইনটেকম্যাটস ডট কমে গিয়ে দেখবেন যে রোগভিত্তিক সাপ্লিমেন্ট বান্ডেল করা আছে। আপনি ওখান থেকে সহজেই ওয়ালমার্ট, ইবে, অ্যামাজন যেভাবে চান আপনি সেই প্ল্যাটফর্ম থেকে কিনতে পারছেন এবং আমরা পৃথিবীর সব জায়গায় কুরিয়ারের মাধ্যমে দ্রুত আমরা পৌঁছে দিচ্ছি, কোন ধরনের হেসেল ছাড়াই। আর যদি আপনি মনে করেন যে না, আপনার স্বাস্থ্যের অনেকগুলো সমস্যা আছে বা জটিল কোনো রোগে ভুগছেন বা কোন সাপ্লিমেন্টটা কিনবেন বুঝতে পারছেন না, মনে রাখবেন আমাদের ট্রিটমেন্ট শুধু সাপ্লিমেন্ট না, সঠিক খাবার, pure nutritional supplement, regenerative therapy যেমন আকুপাংচার, ওজন, hyperbaric chamber, oxygen therapy, P R P এবং যদি প্রয়োজন হয় স্টেম সেল থেরাপির মাধ্যমে আমরা পরিপূর্ণ সুস্থ হতে আপনাকে গাইডলাইন করছি। এবং আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই আমাদের যে কোনো ব্রাঞ্চে, সেটা বাংলাদেশে হোক, আমেরিকাতে হোক, যে কোনো ব্রাঞ্চে আপনারা আসবেন, আমেরিকা থেকে ট্রেন এবং আমার ট্রিটমেন্টটা পুরোপুরি ট্রেন হয়ে তারা আপনাকে এই ইন্টিগ্রেটিভ পদ্ধতি চিকিৎসাটা দিচ্ছে, যেটা খাবার দিয়ে শুরু হয়। রোগভিত্তিক খাবারের গাইডলাইন আছে, সব রোগের জন্য একই ডায়েট না। একটা রোগের সাথে আপনার আরেকটা রোগের সম্পর্ক আছে। ধরুন আপনার কোথাও ইন্টেস্টাইনের রোগ হলো, রোগটা আসলে আপনার ব্রেন, ডাইজেশন এবং লিভার সাথে সম্পর্কিত। তো যে কোনো সমস্যা আপনাকে এই হোলিস্টিক পদ্ধতিতে সুস্থ হওয়া দরকার হয় আপনার। একটা ওষুধ দিয়ে রোগটাকে সাপ্রেস করা খুবই সহজ, কিন্তু ডিপ রুট থেকে হিলিং হওয়ার জন্য আপনাকে সার্টেন টাইম প্রয়োজন হয়। কারণ ফার্স্টে ক্লিনজিং বা ডিটক্সিং, তারপর এটাকে হিলিং, তারপর এটাকে মেনটেনেন্স, এই তিনটা ফেজে আপনাকে সুস্থ হতে হবে। সেই জন্য শুধু আসলেন, এসে একটা প্রেসক্রিপশন নিয়ে গেলেন, সেটাও কিন্তু ট্রিটমেন্ট না। আবার আপনি আমার যদি মিনিমাম টু ইয়ার্স, না পারলে এক বছর, অ্যাটলিস্ট ছয় মাস কনস্ট্যান্ট ফলো থাকবেন, দেখবেন যে কোনো রোগ থেকে যেভাবে আজকে সায়েন্স ডিসকভার করছে যে রুট কজ থেকে সুস্থ হওয়া সম্ভব, এবং যেটা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, সেজন্য আমরা বিশ্বাস রেখে আমাদের হাজার হাজার পেশেন্টের সাকসেস আপনারা দেখেছেন, সাকসেসগুলো দেখে আমাদের সাথে কনস্ট্যান্ট ফলো আপ থাকবেন ছয় মাস, এক বছর বা দুই বছর। এতে করে কি হবে, আপনি টোয়েন্টি ফোর সেভেন আপনাকে চব্বিশ ঘন্টা আপনি ডক্টরের সাপোর্ট পাচ্ছেন। আমাদের কল সেন্টার চব্বিশ ঘন্টা ওপেন আপনার জন্য, যে কোনো সমস্যা আমাদেরকে জানাতে পারেন, ইন পার্সন আসতে পারেন যে কোনো ব্রাঞ্চে। আর হয়তোবা আপনার কিছু ফাংশনাল মেডিসিন টেস্টিং সিস্টেম আছে, আপনার স্টুল, আপনার গাট, আপনার ইউরিন, আপনার ব্লাড, আপনার নিউট্রিশন লেভেল, এগুলো টেস্টিংয়ের জন্য অ্যাটলিস্ট দশটা মেজর টেস্টিং আছে। ওই টেস্টিংগুলো আপনি করবেন, ডক্টর আপনাকে বলবে যদি প্রয়োজন হয়। আপনি যেখানে থাকেন এটা আপনাকে টেস্টিং কিটসগুলো বাসায় পৌঁছে দেওয়া যায়, আপনি ঘরে ঘরে টেস্টগুলো করতে পারেন। আপনার দেখতে পারেন আপনার স্টুল, আপনার ইউরিন, আপনার ব্লাডের নিউট্রিশন লেভেলটা কেমন আছে, এগুলো আপনাকে ঘরে বসে আপনার স্পেসিমেনটা দিলে ল্যাব আপনাকে টেস্ট করে আপনাকে রেজাল্টটা পাঠিয়ে দিবে।
ডক্টর আপনাকে ভার্চুয়ালি হোক ইন পার্সন হোক আপনাকে ইভ্যালুয়েট করবে। আর আপনি আমাদের যে কোনো সেন্টারে আসলে দেখবেন আমরা যে খাবারের কথা বলছি সেই খাবারটা আমরা আপনাকে রান্না করে খাওয়াই দেখাচ্ছি। আমরা রোগভিত্তিক খাবার যে চেঞ্জ হয়, ভেরি করে, সেটা ডায়াবেটিসের জন্য একটা যেমন, কিডনির জন্য একটা খাবার, ক্যান্সার পেশেন্ট একটা খাবার, সেই খাবারটা আপনার দেখে বুঝে বাসায় গিয়ে প্র্যাকটিস করতে পারবেন। আবার বাসায় গিয়ে রং খাবার খেলে হবে না, আপনাকে ফাংশনাল ফুড খাওয়া লাগবে। পিওর ফর্মেটে যেটা আছে, আপনার ঘি, নারিকেল তেল, ঘানিতে ভাঙা সরিষার তেল, ডেকে চাটা ব্রাউন রাইস, এই সব কিছুই, এবং পার্সোনাল কেয়ার যেগুলো আছে যেমন শ্যাম্পু, সাবান, ডিওডোরেন্ট, টুথপেস্ট, এগুলো ন্যাচারাল হওয়া লাগবে। এগুলো না হলে দীর্ঘস্থায়ী অনেক রোগ তৈরি হবে। তো ওগুলো আমাদের ইনটেকমেন্টস ন্যাচারালের মাধ্যমে, আবার ইনটেকমেন্টস ডট কমে এগুলো আপনার সহজে যে কোনো জায়গা থেকে কিনতে পারতেছেন। কারণ আপনি বাইরে সত্যিকার ন্যাচারালটা পাচ্ছেন না বলেই আমরা পিওর ফর্মের ন্যাচারালটা আপনাদের জন্য নিয়ে এসেছি। আর যারা আপনারা আপনাদেরকে এডুকেটেড করতে চান, সেক্ষেত্রে আপনারা আমার বইগুলো পড়বেন। আমার বই সবগুলো অ্যামাজনে পাবলিশ করা আছে, সেন্টারগুলোতে হার্ড কপি আছে। আমি যদি আমেরিকাতে আছি, বাংলাদেশে আমার নামে অনেক পেজ তৈরি করে, অনেক রং ভিডিও বানায় আমার বিরুদ্ধে, আর আমেরিকাতে বসে আমাদের এগুলো কন্ট্রোল করা সম্ভব না। সেজন্য আপনার পেজটাগুলো অ্যাভয়েড করে আপনারা আমাদের পেজে এসে আমেরিকার নাম্বার ওয়ান সাপ্লিমেন্ট, সত্যিকারের ডক্টর গাইডলাইন এবং এভিডেন্স বেসড হেলথ টিপসগুলো আপনি এখানে পাবেন ইনশাআল্লাহ। এই জন্য লাইক, সাবস্ক্রাইব করে রাখুন এখনই, যাতে করে আপনি প্রতারিত না হন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সোশ্যালাইজিংটা শিখতেছে
আসছে, হ্যাঁ, সোশ্যালাইজেশনটা আসছে, মানে বাচ্চাদের সাথে মিশে যে গ্রুপ ওয়াইজ খেলতে হয় এই জিনিসটা আসতেছে এখন।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আসতেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, মানে ও চিনতো না আর কি কাউকে, বুঝতো না যে আমরা কে বা কারা। হ্যাঁ, এখন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, মানে আমি বলবো যে সে চিনে, বাবার কাছে যাও চলে যায়, বড় বোনের কাছে যাও চলে যায়, জিনিস দিয়ে পাঠায় দেয়। হ্যাঁ।
ডায়াবেটিস আমার অনিয়ন্ত্রিত ছিল, কোনো সময় বারোর নিচে আসে নাই।
হুম হুম
হ্যাঁ, তবে ওষুধ খাইতাম, ওষুধ নিয়েও আমার সতেরো আঠারো এরকম হতো।
ওষুধ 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 খেতেন না কখনো? তো ওষুধ ছাড়াই আপনি মানে এখন সুগার কত?
এখন হচ্ছে খাওয়ার পরে সাত পয়েন্ট এক, আবার খাওয়ার আগে হচ্ছে পাঁচ পয়েন্ট।
সুবহানাল্লাহ। খাওয়ার আগে
বাংলাদেশের বিভিন্ন জায়গায় ওষুধ খালাম ডাক্তার দেখিয়ে, তো তেমন উন্নতি হয়নি। পরে শুরু হলো কনস্টিপেশন আর ওই যে পাইলসের সমস্যা। যদিও রোগের নাম জানতাম না, আমি জানতাম যে আমার মানে পায়খানা কষা হচ্ছে, তাহলে আমি হয়তো বা গ্যাস্ট্রিকের কারণে হচ্ছে। ফুড সাপ্লিমেন্ট নেওয়ার ফলে ওজন ছিল একটু বেশি আমার, সেখান থেকে একটু কমছে। পাশাপাশি মেন যে প্রবলেম ব্লিডিং হওয়া, ব্যথা, এটা আমার কমতে শুরু করে পনেরো বিশ দিন পর থেকেই।
আমার দুই হাজার তেইশ সালের লাস্টের দিকে আমার আইবিএস, আমি বুঝতে পারি যে আমার আইবিএস হয়েছে। তৃতীয়বারে আমি যখন খাওয়ার ইয়েগুলো ঠিক মতো রাখতেছি, আলহামদুলিল্লাহ আমি সুস্থ, এখন ভালো ইনশাল্লাহ। আমার ভালো অনুভূতি করতেছি। আজকে অনেকদিন ধরে আমি শরীরে এনার্জি আসছে, আলহামদুলিল্লাহ ভালো অনুভূতি করতেছি।
ওনার কিডনিতে পাথর হয়েছিল। তো উনি বুঝতে পেরেছেন যে এটার পুরোপুরি সমাধান আমাদের ট্রিটমেন্ট সম্ভব।
সবার একই কথা যে অপারেশন ছাড়া আর কোনো উপায় নাই। তো আলহামদুলিল্লাহ এখন আমার কিডনি স্টোন নাই, কিডনি স্টোন গেছে, আমার অনেক টেনশন দূর হয়ে গেছে।
আমার বাচ্চা মুখ দিয়ে একটা শব্দও আসতো না, আগে কমিউনিকেশন স্কিল ছিল না, জিরো। আপনি সারাদিন ওকে ডাকলেও শুনতো না, মনে হতো যে ও কানে শুনে না কিছু। দেখা গিয়েছে যে প্রথম ডোজ দেওয়ার পরেই সাউন্ড আসছে মুখে। মোটামুটি তিনটা ডোজ নিয়েছি, এখন মোটামুটি সে আই কন্ট্যাক্ট তো আল্লাহর রহমতে প্রথমেই চলে আসছে।
I have a lot of problem like feet is burning and lot of thing happening. পা বার্নিং তো রাত্রে ঘুমাইতে পারতাম না, খুবই কষ্ট হইতো। তো উনি মানে আমাদের ট্রিটমেন্ট করার পাশাপাশি আমাদেরকে বললেন যে আকুপাংচার এবং থেরাপি নিতে। অলমোস্ট সিক্স মান্থ হয়ে গেছে। তো আমার বার্ন যে হয়তো রাত্রেবেলা এটা চলে গেছে, এবং ভালো ঘুম হয় আর সবকিছুই ভালো দিকে যাচ্ছে।
নাইনের স্টোরিটা হচ্ছে যে অপটিক্যাল নার্ভ অ্যাট্রোফি, যেটা আর কি, যেটা নার্ভ শুকিয়ে যাচ্ছে এবং ড্যামেজ হয়ে যাচ্ছে, এবং এই ড্যামেজটা তার ভিশনের ক্ষেত্রে একটা বড় ইম্প্যাক্ট পড়ে।
ও যখন তেরো চোদ্দ বছর বয়স, চোখে দেখতে সমস্যা পরীক্ষা নিরীক্ষা করলো, করে দেন ওকে বলে দিল যে এটা কোনো ট্রিটমেন্ট নেই, এটা কখনো ভালো হবে না।
দেখতে সমস্যা হচ্ছে,
ওটা করার পর আস্তে আস্তে আমার চোখ হচ্ছে পরিবর্তন হয়েছে। আমি খেয়াল করছি আমার চোখ খুব ভালো থাকে।
সব ডাক্তাররাই বলছে যে হাড় ক্ষয়ের রুগী এ কোনোদিন ভালো হইতো না। একটা সময় এসে মা একবারে পঙ্গু হয়ে যায়। আমার মা বলে যে আমার ডান হাতে কোনো ব্যথা নাই বাবা। সন্তান যখন তার মা পরিপূর্ণ সুস্থ হয়, যে এর অনুভূতিটা আসলে আমি ভাষায় প্রকাশ করে বলতে পারবো না।
ওনার কিডনি স্টেজ থ্রি ছিল, দেখেন যে স্টেজ থ্রি ছিল আগে, এখন কিডনি স্টেজ ওয়ানে বা নর্মাল চলে আসছে। কি কি জিনিস ফলো করেছেন আপনি বলেন একটু?
না, আপনাদের ডায়েট যে জিনিসটা ছিল ওইটাকে ফলো করছি, যে মেডিসিন গুলো দেওয়া হয়েছে ওইটা খাইছি রেগুলারলি। আমি বিগিনিং খুব উইক ফিল করতাম, এখন তেমন কোনো উইক ফিল করি না।
ওকে নিয়ে আর্লি চাইল্ড সেন্টারে যাইতাম, তো ওখানে আরো বাচ্চারা ছিল। তারপরে দেখতাম যে ওর সমবয়সী যারা, তো ওরা যেভাবে রেসপন্স করছে বা খেলছে, ও ওরকম ভাবে কি রেসপন্স করতেছিল না।
এই সাত মাসে স্টেম সেলে আপনার কোন কোন পয়েন্টে চেঞ্জ দেখতে পাচ্ছেন?
আই কন্ট্যাক্ট করে, তারপর ডাকলে রেসপন্স করে,
কমিউনিকেশনটা আর একটু বেটার করার চেষ্টা করতেছে সে, ইনিশিয়েট করে কিছু জিনিস, কনভারসেশন ওইটা কোপার মানে হান্ড্রেড পার্সেন্ট ওকে ছিল সে, যে ছিল যে মিরাকলের মতো।
কোঅপারেট করে।
আলহামদুলিল্লাহ এখন দুপুরেও ঘুমাই, একটু রাত্রেও ঘুমাই
আলহামদুলিল্লাহ। আচ্ছা, ওর একটা নেফ্রোটিক সিনড্রোম,
নেফ্রোটিক সিনড্রোম, এটা মেজর সাকসেস হয়েছে যে সে তার প্রত্যেক মাসে স্টেরয়েডস নেওয়া লাগতো কমপক্ষে আঠাশ দিন করে। এখন আলহামদুলিল্লাহ জানুয়ারি থেকে স্টেম সেল থেরাপি শুরু করছি, জাস্ট সে একবার নিয়েছে, সেটা মার্চ।